কেমন আছো বন্ধুরা? কালকে তো ষষ্ঠি, সবাই জানো। আজকে আমি এখন রাতে এখন আমি বাজার করে রাখবো। কালকে এখানে প্রচণ্ড ভিড় হয়, কালকে প্রচণ্ড ভিড় হবে। আজকে তাই ভিড় হয়েছে কিনা জানি না, মাংসের দোকানে প্রচণ্ড ভিড় হয় এখানে। তাই আমি এখন যাচ্ছি গুছিয়ে গাছিয়ে, দেখি যে দেখি কি অবস্থা বাজারের।
বেলা বেলা ভাবছি যায়, তারপর কিন্তু অত বেলায় নিয়ে কি করে? না না,
তা আমি তো কালকে এত লাইন হবে বলে আমি এখন আসলাম।
রাজাতে আগের দিন থেকেই লাইন।
কি অবস্থা, মাংস নিতে আসলাম কেষ্টপুর, কি লাইন! কালকে পাবো না বলে আজকে আসলাম, আজকে প্রচুর লাইন।
আর যদি সামনে দিয়ে লোক না দিয়ে দেয় তাহলে লাইন ঠিকঠাক হয়। আগের বার আমরা ঝামেলা করেছি এসে, ওই আমরা দাঁড়িয়ে আছি লাইনে, পাশ দিয়ে লোক এসেছে দিতে যাচ্ছে দিয়ে দিচ্ছে।
দেখো বন্ধুরা কি লাইন, মাংসের দোকানে কত ভিড়, সব লাইন দিয়ে দুশো মতো হবে লাইনে,
তারপরে আমরা সামনে দাঁড়িয়েছিলাম, এই ডগটা এই কষ্ট করছে, বারোটার পরে আর এক
সব মাংসের দোকানের লাইন। এই যে দেখো তোমরা, দেখো রাস্তার উপর দিয়ে রাস্তা বন্ধুরা।
না বলে তাহলে আর
দেখো এর নিচে আমি লাইনে দাঁড়িয়ে রয়েছি মাংস নেওয়ার জন্য। মাংস নিয়ে গেছে, আমি এখন অটো উঠে বাড়ি যাচ্ছি। আবার মাছ বাজারে যাবো, মাছ নেবো, তারপরে ঘরে যাবো।
ভাগির জামাই নাই, জামাই এলে লাইন দিতে হতো।
মাছ আমাদের বাজারের থেকে নেবো, মাংস আমি অন্য বাজারের থেকে নিতে এসেছিলাম।
না, আমাদের ছেলে ছেলে কালকে যাবে।
কেষ্টপুর নাম, প্রচণ্ড ভিড় ছিল, একজন লাইনে আগে ছিল, আমাদের বাড়ি ভাড়া থাকে, তার দিয়ে মাংস নিয়ে নিয়েছে, আগে আগে হয়ে গেছে।
আমার তো না, আমার তো আর নেই, একটাই ছেলে, ও কালকে শ্বশুর বাড়ি যাবে। একটাই ছেলে বাবা।
না এত সময় লাইনে দাঁড়ালে আমি আর বাঁচতাম না, প্রচণ্ড ভিড়।
হ্যাঁ, ছেলে তার একটা ছেলে, আমার ছেলে তো জানো না, ছেলে হচ্ছে।
কেষ্টপুরের মাংস নিয়ে জগৎপুর চলে এসেছি। এবার আমাদের এই জগৎপুর বাজারে মাছ নিয়ে বাড়ি যাবো। তো আমি এখন মাছ বাজারে যাচ্ছি, মাছ বাজার, সবজি বাজার। আবার এই যে এখন রাস্তা পার হতে হবে, এত ভিড় কী করে পার হবো আমি? জামাই ষষ্ঠি তো তাইতে এত ভিড় আজকে।
চলে এসেছি মাছ বাজারে। মাছ বাজারে ঢুকে যাচ্ছি আমি। এইটা তো এইটুকু আছে তো। আমি এখন মাছ কিনে নিই। আজকে ভিডিও এ পর্যন্ত রাখছি, পরের ভিডিও কি মাছ কিনলাম দেখিয়ে দেবো।